জি, আমাদের ওপেনিং অফার থাকবে 50% অফ প্রথম দিন, পরের 6 দিন থাকবে 20% অফ। আসসালামু আলাইকুম, আমি 45 হাই রোড, চ্যাডওয়েল হিথ থেকে বলতেছি। আমাদের এখানে নতুন একটা শপ ওপেনিং করতেছি। শপের নামও ফ্রেশ Hungry Bites. আগামীকাল শুক্রবার 14th of February opening বিকাল 3টা থেকে। তো প্রথম ওপেনিং ডে আমাদের অফার থাকবে 50% off everything. From next day Saturday থেকে 6 ডেজ থাকবে 20% অফ এভরিথিং। আমাদের এখানে fast food item like chicken fry, doner kebab, burger, grill chicken, biryani, curry, everything.
থেকে শুরু করবেন?
বিকাল 3টা থেকে ওপেনিং।
আমরা নতুন ফুড শপ ওপেন করতেছি ভাই চ্যাডওয়েল হিথ হাই রোডে 45। এই এলাকার মধ্যে রোম ফুড, গুড মেজ, সেভেন কিংস, আশপাশের যত আমাদের কাস্টমার আছেন সবাই আমাদের ফুডটা ট্রাই করবেন। ইনশাল্লাহ চেষ্টা করব আমরা বেস্ট ফুড সার্ভ করার জন্য।
We have a very exciting menu, very nice. We got flame grilled specials, family meal deals, and variety of burger meals. So আপনারা সকলের কাছে আমরা দাওয়াত রইল, please come try and tell the story to others.
আমাদের এভরিথিং ফ্রেশ, কোনো কিছু আমাদের 2 দিন 3 দিনের আগের কোনো কিছু আমরা রাখবো না। এটা আমরা আমাদের কন্ডিশন, আমাদের chef best chef in East London, এটা বলতে পারি। 100% হালাল এবং আপনারা ট্রাই করেন, ট্রাই করার পরে বুঝতে পারবেন যে এটা কী খাইলেন।
জি, আমরা আমাদের এখানে আগ থেকে শপ আছে আমাদের ফ্রেশকো ক্যাশ অ্যান্ড কারি। তো আমরা আমাদের ওই অত্র এলাকার যত কাস্টমার আছে সবাই জানে আমাদের মিট এবং চিকেন is very fresh. আমাদের আলাদা একটা সবাই জানে যে আমরা কীরকম ফ্রেশ মিট অ্যান্ড চিকেন বিক্রি করি। সেম অবস্থায় আমরা চাইমু আমাদের কোয়ালিটিটা এখানেও নতুন শপের কোয়ালিটিটা বজায় রাখার লাগে। সো আমাদের এভরিথিং হালাল, ফ্রেশ, ইনশাল্লাহ ট্রাই করতে পারেন এবং দেখতে পারেন যে ডেলিশিয়াস ফুড ট্রাই করেন আপনারা। দাওয়াত রইল সবার আগামীকাল থেকে শুক্রবার 3টা থেকে। আসসালামু আলাইকুম, আমি 45 হাই রোড, চ্যাডওয়েল হিথ থেকে বলতেছি। আমাদের এখানে নতুন একটা শপ ওপেনিং করতেছি। শপের নামও ফ্রেশ Hungry Bites. আগামীকাল শুক্রবার 14th of February opening বিকাল 3টা থেকে। তো প্রথম ওপেনিং ডে আমাদের অফার থাকবে 50% off everything. From next day Saturday থেকে 6 ডেজ থাকবে 20% অফ এভরিথিং।
ওকে, তো আপনাদের এখানে কি কি থাকবে?
আমাদের এখানে fast food item like chicken fry, doner kebab, burger, grill chicken, biryani, curry, everything.